প্রদীপ মেশিনারিজ থেকে সবাইকে আরও একবার স্বাগতম। এখন যে গাড়িটি সেটিং দেখতে পাচ্ছেন এটি আঠাশ ফালের একটি ডংফেং পাওয়ার টিলার। এখানে সোল এজেন্ট রয়েছে এবং আঠাশ ফালের মডেলটি হচ্ছে, দেখাই দিই আপনাদের, আঠাশ ফালের মডেল হচ্ছে বিশ স্কেল এবং এখানে রয়েছে এই যে আঠাশ ফালের মডেল। গাড়িটি সেটের সেট দেওয়া হচ্ছে আজকে, সাথেই পঁচিশ ইঞ্জিন থাকে। এই যে এগারোশো পনেরো মডেল। গাড়িটির চাকার শেপটা দেখাই দিই আপনাদের, দেখেন চাকার শেপ এবং এখানে এখানে সিস্টেমটা করছে কি ডিফেন্ডার সিস্টেম। এখানে রয়েছে গিয়ার বক্স, খেয়াল করেন এখানে একটা সিরিয়াল নাম্বার রয়েছে গিয়ার বক্সের এবং নিচের এই সিস্টেমটা দেখেন, এর সাথেই পঁচিশ ইঞ্জিন থাকে, সাথে পঁচিশ ইঞ্জিনটি দেওয়া হচ্ছে। অরিজিনাল সিসি চাংচাই, এখানে খোদাই করে সিসি লেখা রয়েছে। এই গাড়িটির এখানে রয়েছে প্রিমিয়াম উপরে এবং সাইডে রয়েছে চেন, এখানে চেন সিস্টেম। চিটাগং বিল্ডার্সের আঠাশ ব্লেডে এই সিস্টেমই হবে। ভিডিও বেশি বড় করলাম না, সংক্ষিপ্ত আকারে আজকে ভিডিওটি দেখালাম আপনাদের। লাগলে প্রদীপ মেশিনে যোগাযোগ করবেন। আদাব।